প্রিয় এলাকাবাসী, আপনারা যে যেখান থেকে আজকের এই পথসভা মঞ্চের দিকে দৃষ্টি আরোপ করেছেন, প্রত্যেকের প্রতি এই ইয়াং জেনারেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের দেশে এই সময়টাতে এক বছর আগে যে গণ অভ্যুত্থান, যে গণবিপ্লব সংঘটিত হয়েছিল, আপনারা জানেন, একটা সরকার সুদীর্ঘ সময় ধরে জনগণের যে ন্যায্য অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোট প্রদানের অধিকার, যে অধিকার থেকে এই জনসাধারণ দীর্ঘ সময় আমরা জানি, আমরা দেখেছি, আমরা ইতিহাসকে একটা পর্যায়ে স্থাপন করেছি, বিশেষ করে যারা ইয়াং, বদলে দেওয়ার মতো ক্ষমতা যাদের আছে, যারা বদলে দিয়েছে, যারা বয়স্ক, যারা অনেকটা পঞ্চাশ বছর ষাট বছর যাদের বয়স হয়েছে, যারা পরিবর্তনকে ভয় পায়, তাদের দ্বারা নয়, যারা ইউনিভার্সিটিতে পড়ে, যারা নিজেদের ভাগ্য নিজেরা নির্মাণ করতে পারে, আমরা দেখেছি তারা কি করেছে, নিজেদের কে সঁপে দিয়েছে একটি শাসক চক্রের বিরুদ্ধে, এবং তারা নিজেদেরকে নিজেদের জীবন বিসর্জন দিয়েছে। তারপরে পাঁচই আগস্ট আমাদের দেশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। আমরা যারা এই লোকাল এলাকার মানুষ, যারা এখানে বসবাস করেছি, আমাদের ভেতরটা ছটফট করেছে। আমরা অনেকে স্টেজে, আমরা অনেকেই রাজপথে গিয়ে নিজেদেরকে ওভাবে মেলে ধরতে পারিনি, তুলে ধরতে পারিনি। আমাদের ড্রব্যাক ছিল, প্রতিবন্ধকতা ছিল। কিন্তু মানসিকভাবে আমি দেখেছি, ধানাইদহ গ্রামে পাশ দিয়ে যখন আমি যাচ্ছিলাম, একটা চাষতলে দেখেছি সাধারণ মানুষ সেখানে বসে আছে। যে মানুষগুলো নৌকায় ভোট দিয়েছিল, আমরা সেই মানুষগুলোকে দেখেছি তারা ছাত্রদের পক্ষে কথা বলেছে, ন্যায্য অধিকারের পক্ষে কথা বলেছে। যে সংস্থান, যে বৈষম্য বিরোধী যে আন্দোলন দেশে গড়ে উঠেছিল, আমাদের দেশের সূর্য সন্তানেরা যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল, তাদের পক্ষে তারা জোরালো অবস্থান, তাদের জোরালো অবস্থান ছিল। সাধারণ মানুষ, আমি দেখেছি অনেক পরিবারের সাধারণ গৃহিণী, খেটে খাওয়া মানুষ, কামার কোমর, রুট লেভেলের মানুষ, যারা এদেশের মানুষের মৌলিক সত্তার মানুষ, ন্যায় অন্যায় যারা যে বোঝে না তা নয়, তারা বোঝে, কিন্তু আমাদের একটা পরিবর্তনকে মেনে নিতে আমাদের ভয় আছে, শঙ্কা আছে। অনেকেই সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারেনি, কিন্তু অংশগ্রহণ করেছে কারা? যারা যুবক, যারা তরুণ, যারা কখনো নিজেদের জীবন নিয়ে শঙ্কায় থাকে না, যাদের কোনো পেছুটান নেই। মা বাবা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ আমাদের বাংলাদেশকে তৈরি করে দিয়েছে। আমাদের স্বাধীনতা আমরা অর্জন করেছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। এবং আমাদের পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, যে গণবিপ্লব সংগঠিত হয়েছে, আমরা এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সেই স্বাধীনতাকে আমরা স্থাপন করেছি। আজকে আমরা প্রতিবেশী কোনো দেশের ভয়ে শঙ্কিত নই। আমরা কোনো কন্টেন্ট তৈরি করলে আমাদের দিল্লির কাছ থেকে ভয় পেতে হতো, আমাদেরকে শাসাতো যে কন্টেন্ট যেন ডিলিট করে দেওয়া হয়। আমি নিজে সেই পরিস্থিতির সম্মুখীন হয়েছি। আমাকে বারবার ফোন করে বলেছে, এই ভিডিও তুই কেন ছেড়েছিস, কেন এটা করেছিস? আমি আমার দেশে বসবাস করি, কিন্তু আমার আমার দেশে স্বাধীনভাবে বসবাস করার সুযোগ ছিল না। আমাদের ছেলেরা এমনিতেই বলে না যে দিল্লি না ঢাকা। আমাদের ছেলেরা জানে এরা লেখাপড়া করা ছেলে, এরা পড়াশোনা করা ছেলে। এই তরুণ যুবক যারা নিজেদের জীবন সঁপে দিয়েছে, আপনারা আবু সাইদকে দেখেছেন কি করেছে আবু সাইদ? এই তাজা তরুণ, সে পুলিশের বন্দুকের সামনে নিজের বুক চিতিয়ে ফেলেছে এবং নিজেদের জীবন তারা হচ্ছে উৎসর্গ করেছে। আমরা দেখেছি কিভাবে নির্ভীক চিত্তে এই সন্তানগুলো রাজপথে দাঁড়িয়েছে। আমি নিজে আমি নিজে তখন বোর্ডের খাতা দেখছিলাম, আমি নওগাঁতে গিয়েছি, আমি লিখেছি যতটুকু পেরেছি আমার সীমাবদ্ধতার মধ্য থেকে আমি স্টুডেন্টদের পক্ষে থেকেছি। এই এই সাত তারিখ, আজকের এই সাত তারিখ আমি প্রথম ফেসবুকে, আমাকে এখানে একজন এমপি প্রার্থী আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছে, ভাই আমি দেখেছি আপনি প্রথম এই এলাকায় প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করা অত সহজ ছিল না। একটা সরকার মনে করা হচ্ছে মনে করা হচ্ছে দুই হাজার উনচল্লিশ সাল একটা সুদীর্ঘ পথের আগে এই সরকার এদেশ থেকে যাবে না, মানুষ ন্যাচারালি মনে করে নিয়েছে আর হয়তো এই সরকার কখনো যাবে না। কিন্তু সেই সরকারকে এই দুর্দমনীয় এবং যাদের ক্ষমতা আমরা দেখেছি বায়ান্ন সালে কারা জীবন দিয়েছিল এই ইউনিভার্সিটিতে পড়া ছেলে মেয়ে, আমরা উনিশশো একাত্তর সালে দেখেছি কারা জীবন দিয়েছিল। এই যুবকেরা, আপনারা যেটা বয়স তাদের হয়ে গিয়েছে তারা হয়তো পারবে না, তারা হয়তো মনে করবে না এদের দ্বারা হবে না। তারা কি করেছে? পৃথিবীর যে কোনো ইতিহাস বদলে দেওয়ার জন্য যুবকদের কোনো বিকল্প নেই, তরুণদের কোনো বিকল্প নেই। আপনি তাদের ক্ষমতা সম্পর্কে আপনি ওয়াকিবহাল নন। এই তরুণ যুবক যাদের বয়স হয়েছে আঠারো, উনিশ, বিশ, বাইশ, তেইশ, এরা নির্ভীক, এরা সব পারে, বদলে দিয়েছে এবং নতুন ইতিহাস তৈরি হয়েছে। তারা দল গঠন করেছে। এই যুবকেরা রাজনৈতিক মতাদর্শের কারণে ভিন্ন ভিন্ন সেক্টরে বিভিন্ন জন ভাগ হয়ে গিয়েছে, কিন্তু যে এক দফা শহীদ মিনারে যে যুবক নাহিদ ইসলাম আজকে এখানে আসবে, এনসিপির যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, নতুন করে যাত্রা শুরু হয়েছে। অনেক অনেক কথা বলছে যে এই দল কি করবে। আপনারা বিশ্বাস রাখুন, এই যুবকদের উপর বিশ্বাস রাখুন, এরাই বদলাতে পারে এবং বদলানোর তারা পরীক্ষিত কারিগর। ভবিষ্যতে তারাই বদলাবে, তারাই বদলায়, ইতিহাস বদলে দেয়। ইতিহাস বদলে দেওয়ার মহাপুরুষ তারাই। আমরা দেখেছি ঢাকার রাজপথগুলোতে কি হয়েছে, সে সময় হসপিটালগুলোতে কি হয়েছে। এই স্টুডেন্ট সমাজ আজকে রাজনৈতিক দল তৈরি করেছে, তাদের জন্য আমাদের প্রত্যাশা থাকবে, তাদের জন্য আমাদের শুভ কামনা থাকবে। তারা এই জাতিকে একটা পর্যায়ে নিয়ে যাবে। আমরা মাথা নিচু করে দাঁড়াবো না, আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। জাতি হিসাবে বাংলাদেশের মানুষ উঠে দাঁড়াবে। আমরা এই প্রত্যাশা রাখি। আমাদের জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তিগত দিক দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এই তরুণ সমাজ গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থাকে ভেঙে দিয়ে একটা নতুন করে বন্দোবস্ত এই যুবক জেনারেশনের মাধ্যমে আসবে। আমাদের এই বিশ্বাস, এই আস্থা রাখতে হবে। ডক্টর তাসনিম জারা আজকে ইংল্যান্ড থেকে চলে এসেছে। অনেক অপপ্রচার, অনেক কথা। একটা মানুষ যখন, একটা কথা আছে যে বৃক্ষ যত উঁচু হয় সে বৃক্ষের গায়ে ঝড়ো হাওয়া সবচেয়ে বেশি লাগে। আমরা তাসনিম জারাকে দেখেছি ডিভ্যালুয়েট করা, তাকে কিভাবে হিউমিলিয়েট করা হয়, ফেসবুকে তার বিরুদ্ধে অপপ্রচার, প্রোপাগান্ডা একের পর এক চলতে থাকে। তারপরেও তারা এগিয়ে যাচ্ছে এবং একটা আশার সঞ্চার করছে। এই যে প্রজন্ম, আমি এই মঞ্চে আজকে উঠে গেছি, অর্থাৎ আমার স্বতঃস্ফূর্ততা বলবো কি, ওই দূর থেকে দেখছি, ওখান থেকে দেখছি, ওখান থেকে দেখছি, দেখতে দেখতে ছেলেপেলে আমাকে এসে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, স্যার কিছু একটা বলেন। আমি যখন ফেসবুক ব্যবহার করি, অনলাইনে দেখেছি রাত বারোটার দিকে হুমকি এসেছে, আমরা ব্ল্যাক লিস্টের মধ্যে পড়ে গেছি। আমরা যারা লেখালেখি করেছি, আমরা যারা ভিডিও তৈরি করেছি, বাচ্চাদেরকে বিভিন্নভাবে আমরা বিভিন্নভাবে কথার মধ্য দিয়ে কোনো কিছু বলার চেষ্টা করেছি, আমাদের বিরুদ্ধে নানা রকম হুমকি ধামকি, আমাদের টিচারদের নিয়ে গিয়ে পার্টি অফিসে বিভিন্নভাবে অবদস্থ করা হয়েছে। অনেক কিছু প্রকাশিত না। নওগাঁতে গিয়েছি খাতা দিতে, মোবাইল ফোন নিয়ে যায়নি, কেননা মোবাইল ফোনে অনেক ভিডিও আছে, অনেক ফুটেজ আছে, পুলিশ কখন কোন জায়গায় এটা দেখে। মোবাইল ফোন না নিয়ে গিয়ে বিভিন্ন দোকানে দোকানে গিয়ে প্রধান পরীক্ষকের সঙ্গে কথা বলেছি। এবং এই যুগে কেউ মোবাইল ফোন ব্যবহার করে না, তারা অনেকটা ইয়ে হয়েছে, মানে কি এটা কি সম্ভব, কিন্তু একটা ভয় যে পুলিশ কখন এই মোবাইল ফোন চেক করে, এবং আমাকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। আমার সন্তান আছে, আমার পরিবার আছে, আমার পিছু টান আছে, কিন্তু এই যুবক যাদের কোনো পিছু টান ছিল না, তারা বদলে দিয়েছে সমাজ ব্যবস্থা। কিন্তু এই বদলানো সমাজ ব্যবস্থা স্বাধীনতা রক্ষা করার থেকে, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই কঠিন কাজটা এই ছাত্র সমাজ তারা কিন্তু আজকে কাঁধে তুলে নিয়েছে। আমরা অনেকে ফ্রাস্ট্রেটেড হতে পারি, আমরা অনেকে ঠিক থমকে দাঁড়াতে পারি, এরা কি পারবে? হ্যাঁ, এরা পারবে, এরাই পারবে। কেন পারবে না? আপনারা কখনো ভেবেছেন যে শেখ হাসিনা সরকার এদেশ থেকে কখনো চলে যাবে? গিয়েছে কিন্তু। আসলে আল্লাহর মার, দুনিয়ার মার, মহান সৃষ্টিকর্তা সব নির্ধারণ করে রেখেছেন কি হবে। অত অহংকারের কিছু নেই, অতটা গর্বিত হওয়ার কিছু নেই। আমরা সাধারণ মানুষ, আমাদের বিশ্বাস থাকতে হবে। বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে গেলে যখন আমি মনে করব আমি অল ইন অল, তখন তো আমি শয়তানের মতো দাম্ভিক হয়ে উঠব, কোনো কিছুকে পরোয়া করব না। আমরা গণ অভ্যুত্থানে দেখেছি এই ছেলেগুলোর মধ্যে তেজদীপ্ত মানসিকতা, নিজেকে সঁপে দেওয়া, জীবন বিসর্জন দেওয়া, এই আত্মাহুতির মধ্য দিয়ে আজকে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে। নতুন করে তাদের জুলাই সনদ ঘোষণা করা হবে, আমরা আশা করছি অতি শীঘ্রই জুলাই সনদ ঘোষণা করা হবে এবং এই জুলাই সনদের সনদ ঘোষণার মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ, একটা নতুন বাংলাদেশের বন্দোবস্ত এই দেশেই হবে, এই বিশ্বাস আমাদের আছে। এই যুবকরা যারা আছে, আপনাদের কাছে আমাদের করজোর মিনতি থাকবে, আপনারা তাদের পাশে দাঁড়াবেন। প্রিয় এলাকাবাসী, আমার ভাই বোন আত্মীয় স্বজন যারা আছেন, যারা শুনছেন, আপনাদের কাছে আমাদের করজোড় মিনতি থাকবে, আর্জি থাকবে, আপনারা এই ছেলেদের সাথে দাঁড়াবেন, এই ছেলেদের পাশে দাঁড়াবেন। একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তারা নিয়োজিত হয়েছেন। আপনারা সেই নতুন বাংলাদেশের স্বপ্নে তাদের এগিয়ে যাওয়ার পথে মূল শক্তি হবেন। আপনারা ছাড়া তো হবে না। আপনারা যে যেখানে আছেন বের হয়ে আসবেন, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে শক্তি দিবেন, তাদেরকে হতাশ করবেন না। তারাই পেরেছে, যেটা হয়নি কেউ পারেনি, তারা পেরেছে। এই শক্তিকে আপনারা আরো বেগবান করবেন, আরো শক্তিশালী করবেন, আরো দ্বিগুণ করবেন, ট্রিপল করবেন, চতুর্গুণ করবেন, পঞ্চগুণ করে তুলে আপনি আকাশ বাতাসে বাংলার জমিনে আপনি একটা মৌলিক পরিবর্তনের দিকে দেশকে নিয়ে যাওয়ার জন্য আপনি সহযোগিতা করবেন। প্রিয় ভাই বোনেরা যারা শুনছেন, তাদের প্রতি আমাদের করজোড় বিনতি আবারও জানাচ্ছি, আপনারা গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন, যারা জীবন দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের পাশে থাকবেন। অনেক কিছু, অনেক স্মৃতি আমার ছেলেরা দেখেছি, যারা কলেজে পড়ে ছটফট ছটফট করেছে, তারা এখানে এসে মিছিল করতে চেয়েছে, তাদের ভয়ে শঙ্কিত থেকেছে, ঘরে ঘুমোতে পারেনি। এই বনপাড়ার বুকে তাদের কি করার ক্ষমতা আছে? ঢাকার রাজপথে আমরা দেখেছি, নজরুল সাহেবকে দেখেছি, আসিফ নজরুলকে দেখেছি, তারা কিন্তু শিক্ষক হিসাবে কিন্তু দাঁড়িয়েছে স্টুডেন্টের পাশে। আমরা ঠিক ওইভাবে দাঁড়াতে পারি না, কিন্তু আমাদের মন মানসিকতা, আমাদের মেন্টালি সাপোর্ট, বুদ্ধিবৃত্তিক সাপোর্ট সবসময় ছাত্রদের সঙ্গে ছিল এবং এই রাজনৈতিক দলের সঙ্গে অবশ্যই আমাদের সমর্থন আছে। আমরা একটা পরিবর্তনের স্বপ্ন দেখি। Students, obviously, they are the future of any nation. Already they have proved this. In future, they will do better for changing the society. It is our belief. প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, এই বড়াইগ্রামবাসী, গুরুদাসপুরবাসী, ভবিষ্যতে এনসিপির পক্ষ থেকে যে নমিনেশন পাবে, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের সন্তানদের সাথে আপনারা থাকবেন, পরিবর্তনের পক্ষে আপনারা থাকবেন এবং এই পরিবর্তনের মধ্য দিয়ে যে বাংলাদেশ কারো কাছে অবনত হবে না, সারেন্ডার করবে না এবং দাসত্বের বন্ধনে আবদ্ধ হবে না, যে বাংলাদেশ হবে মাথা উঁচু করে দাঁড়ানো এক বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছিল, আমাদের সেই বীরশ্রেষ্ঠরা যারা মেজর জলিল রাজা সে সময় স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্নের সারথি হয়ে এই যুবক তারা কিন্তু বলেনি একাত্তর নিয়ে তাদের কোনো কনফ্লিক্ট নেই। অনেকে অপপ্রচার চালায় একাত্তরের বিরুদ্ধে তারা গিয়েছেন, নেভার।
It's impossible. তারা একাত্তরের বিরুদ্ধে নয়, তারা একাত্তরকে সুপ্রতিষ্ঠিত করতে চায়। একাত্তরের দর্শন, স্বাধীনতাকে, আমাদের বিজয়কে তারা পরিপূর্ণভাবে স্থাপন করতে চায়। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, আমি এই মুহূর্তে আর কিছু বলছি না, তবে আবারও বলছি, এনসিপির পক্ষ থেকে যেই এখানে নমিনেশন পাক যাকে নির্ধারণ করা হোক, আপনারা তার পাশে থাকবেন, এই ইয়াংদের পাশে থাকবেন, এই ইয়াংদের সহযোগিতা করবেন। যুবকদেরকে তাদের প্রতি কখনো আস্থা হারাবেন না, তাদের প্রতি আস্থা হারাবেন না। তারাই আপনাকে পথ দেখাবে, তারা আপনার সন্তান। আপনি শক্তিহীন হয়েছেন, আপনার সন্তান শক্তিহীন হয়নি। আপনার সন্তান একটি নতুন বাংলাদেশ গড়ে দিবে, যে বাংলাদেশ হবে ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ, মাথা উঁচু করে দাঁড়ানো বাংলাদেশ, সায়েন্টিফিক্যালি ডেভেলপড বাংলাদেশ। যে বাংলাদেশ তাসনিম জারার কথা বলছিলাম, সে ইংল্যান্ড থেকে চলে এসেছে তার একবারে ব্রাইট ক্যারিয়ার, সে কি করতে পারে না, সেই মেয়েটা এখানে চলে এসেছে। আমি অজস্র মানুষকে রেখেছি, আমার বন্ধু নরওয়েতে থাকে, সেও দেশের জন্য কিছু করতে চায়। আমাদের আমাদের ভাইরা যারা চাকরি করছেন, অনেকে অনেক পরিস্থিতির শিকার, তারা ট্র্যাপড হয়েছেন, তারা হয়তো অনেক কিছু করতে গিয়ে পারেন না, পরিস্থিতির কারণে তাদের রং বদলাতে হয়। আমার বিশ্বাস, এই মানুষগুলো যদি সঠিক দিক নির্দেশক আসে, সঠিক নেতা আসে, তাহলে তারা সঠিক পথে এগোবে। আমি এনসিপির সফলতা কামনা করছি, তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আগামীতে যেদিনই নির্বাচন হোক, এই নির্বাচনে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা এই দেশের মানুষের জন্য কথা বলবে, এদেশের মানুষের জন্য কাজ করবে, তারা এগিয়ে যাবে। তাদের সুদিন কামনা করছি, তাদের সমৃদ্ধি কামনা করছি। আমি আবারও বলছি, ইনকিলাব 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 ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, আচ্ছা তাহলে শেষ করি। থাক।